বাঁকুড়ার পিয়ার ডোবা স্টেশনের কাছে লাইনচ্যুত মালগাড়ির দুটি বগি ফের দুর্ঘটনার কবলে চলন্ত মালগাড়ি আজ বিকেলে জেলার পিয়ার ডোবা স্টেশনের কাছে একটি মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত দুর্ঘটনাটি ঘটে ঘটনার পরই ওই স্টেশনের কাছে ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয় স্থানীয় সূত্রে জানা গেছে আজ বিকেলে পাথর বোঝাই একটি মালগাড়ি রেল লাইনের ধারে পাথর ফেলতে ফেলতে অত্যন্ত ধীর গতিতে বিষ্ণুপুর থেকে গড়বেতার দিকে যাচ্ছিল পিয়ার্ডোয়া স্টেশন পেরোতেই আচমকাই প্রবল শব্দ শুনতে পান এলাকাবাসীরা প্রথমে সকলেই ভেবেছিলেন মালগাড়ি থেকে পাথর ফেলার শব্দ শুনেছেন তারা কিন্তু রেল লাইনের সামনে এসে দেখেন মালগাড়ি দুটি বগই লাইন থেকে নেমে গেছে স্থানীয়দের দাবি মালগাড়িটি অত্যন্ত ধীর গতিতে থাকায় বড়সড় দুর্ঘটনা ঘটে না আমি বাড়িতে ছিলাম রুমের মধ্যে ক্লাস করছিলাম তো হঠাৎই তিনটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ প্রচন্ড জোর আওয়াজ শুনতে পেলাম তো তখন জানালা দিক থেকে দেখছি প্রচন্ড ধোঁয়া উঠছে রেল লাইনের ধারে তো আমার জানালা থেকে পুরো স্পষ্ট লাইন দেখা যায় তো দেখলাম যে প্রচন্ড ধোঁয়া উঠছে তারপরে রুম থেকে বেরিয়ে এসে দেখলাম যে ট্রেন মানে মাল ট্রেন ছিল আপ লাইন থেকে ডাউন লাইন দিকে যাচ্ছিলো মানে বাঁকুড়া থেকে গড়বেতা দিকে তো দেখলাম যে একটা লাইন থেকে পুরো একটা বগি পুরো ক্র্যাক হয়ে গেছে আর এবং মাঝখান থেকে পুরো গ্যাপ হয়ে গেছে ট্রেন পুরো দুর্ঘটনার সম্মুখীনই হতে যাচ্ছিল তো ট্রেনটা খুব স্লো যাচ্ছিলো বলে বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে মনে হয় একটু রক্ষা হলো তো হ্যাঁ কেটে গেছে তিনটে বাগির মতো এরকম হয়েছে হ্যাঁ ট্রেনটা বাঁকুড়ার দিক থেকে গড়বেতার দিকে যাচ্ছিলো আপলাইন থেকে ডাউন লাইনের দিকে হ্যাঁ স্লো ছিল স্লো ছিল বলে কম সময়ের মধ্যে দিয়ে গেছে রেসে মানে গাড়িটা স্পিড থাকলে কিন্তু আর মানে বড় কিছু হতে পারতো পুরো উল্টে যেত খুব আওয়াজ হচ্ছিল আমরা ভেবেছি হয়তো রেলগাড়ির থেকে হয়তো পাথর হচ্ছে যে লাইনে দেওয়া হচ্ছে কিন্তু রেসে দেখলাম যে না পাথর দেওয়া হয়নি বড়ো হচ্ছে যে একটু লাইন লাইনচুতো হয়ে গেছে তার জন্য খুব আওয়াজ হলো আর কি আমার নাম পিয়ালি সন্নিগ্রহী